সামবেদ সনাতন ধর্মের সর্বপ্রধান ধর্মগ্রন্থ বেদের তৃতীয় অংশ। এটি বৈদিক সংস্কৃত ভাষায় রচিত। সামবেদকে গানের বেদ বলা হয়, কারণ এতে ঋগ্বেদের মন্ত্রগুলিকে সুরের সাথে মিশিয়ে গাওয়ার বিধান দেওয়া আছে। এই বেদের সঙ্গীত ও ধর্মীয় অনুষ্ঠানের একটি অবিচ্ছেদ্য সম্পর্ক লক্ষ্য করা যায়। ঋগ্বেদের মতো সামবেদেও আদি সংকলনটি অগ্নি ও ইন্দ্রের স্রোত দিয়ে শুরু হয়েছে, কিন্তু তারপর ধীরে ধীরে তাত্ত্বিক আলোচনা ও দর্শনতত্ত্বে উপনীত হয়েছে এবং মন্ত্রের ছন্দ ধীরে ধীরে নিম্নগামী হয়েছে। সামবেদের উত্তর আর্চিক সংকলনটি বিষয়বস্তু মূল ঋগ্বেদের থেকে খুব কম ক্ষেত্রেই দূরে সরে গিয়েছে। এগুলি ঋগ্বেদের স্তোত্রগুলিরই গীতিরূপ। সামবেদের উদ্দেশ্যটি আনুষ্ঠানিক। এই বেদের স্তোত্রগুলি উদ্গাত্রী বা গায়ক পুরোহিতদের দ্বারা গাওয়া হয়। মহর্ষি পতঞ্জলি সামবেদের এক হাজারটি শাখার কথা বলেছিলেন। শাখা হচ্ছে বেদের পাঠ ও বিন্যাস পদ্ধতি। বর্তমানে সামবেদের মাত্র তিনটি শাখা উপলব্ধ হয়েছে: কৌথুম শাখা, রানায়নীয় শাখা এবং জৈমিনীয় শাখা। এই বেদের একাধিক পাণ্ডুলিপি ভারতের বিভিন্ন অঞ্চল থেকে আবিষ্কৃত হয়েছে। কৌথুম শাখা। এই শাখার পূর্বাচিকে প্রপাঠক, অর্ধপ্রপাঠক, দশতি ও মন্ত্রক্রমে এবং উত্তরার্চিকে প্রপাঠক, অর্ধপ্রপাঠক, সূক্ত ও মন্ত্রক্রমে বিভক্ত। এই শাখাটি গুজরাত, উত্তরপ্রদেশ ও ওড়িশায় প্রচলিত। কয়েক দশক ধরে এটি বিহারের দ্বারভাঙ্গা অঞ্চলেও প্রচলিত রয়েছে। রানায়নীয় শাখা। এই শাখার পূর্বার্চিকে অধ্যায়, খণ্ড ও মন্ত্রক্রমে এবং উত্তরার্চিকে অধ্যায়, খণ্ড, সূক্ত ও মন্ত্রক্রমে বিভক্ত। কৌথুম ও রানায়নীয় শাখাতে মন্ত্রের সংখ্যা এক হাজার আটশো পঁচাত্তরটি। এই শাখাটি মহারাষ্ট্র, কর্ণাটক, গোকর্ণ ও ওড়িশার কিছু কিছু অঞ্চলে প্রচলিত। জৈমিনীয় শাখা। এই শাখাতে মন্ত্রের সংখ্যা এক হাজার ছয়শো সাতাশিটি। কৌথুম ও রানায়নীয় শাখা হতে একশো আটাশিটি মন্ত্র কম। কৌথুম ও রানায়নীয় শাখাতে নেই এমন ঋচাও এই শাখাতে পাওয়া যায় যা ঋগ্বেদে আছে। এই শাখাটি কর্ণাটক, তামিলনাড়ু ও কেরালা অঞ্চলে প্রচলিত। সামবেদের সূক্ত ও অধ্যায়।
সামবেদের সূক্ত হল মূলত একটি গান বা স্তোত্র। এই সূক্তগুলিকে আবার অধ্যায়ে ভাগ করা হয়। অধ্যায়ে একাধিক সূক্ত থাকতে পারে। সূক্ত সূক্তগুলো সাধারণত কোনো বিশেষ দেবতাকে উদ্দেশ্য করে গাওয়া হয়। অধ্যায় অধ্যায়গুলি বিভিন্ন যজ্ঞের সঙ্গে সম্পর্কিত। সামবেদের গুরুত্ব। সঙ্গীতের জন্মস্থান। সামবেদকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের জন্মস্থান বলা হয়। ধর্মীয় অনুষ্ঠান। হিন্দু ধর্মের বিভিন্ন অনুষ্ঠানে সামবেদের মন্ত্র ব্যবহৃত হয়। বেদান্ত দর্শন। সামবেদ বেদান্ত দর্শনের ছয়টি শাখার উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। যদিও সামবেদ একটি প্রাচীন গ্রন্থ, তবুও এর মূল মূল্যবোধ এবং আধ্যাত্মিক শিক্ষা আজকের দিনেও প্রাসঙ্গিক। সামবেদের মধ্যে থাকা সঙ্গীত ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মূল্য আজকের মানুষের জীবনেও প্রয়োগ করা যায়। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে সামবেদ সম্পর্কে যথাসম্ভব একটি পরিষ্কার ধারণা দিতে পেরেছি। আপনারা যদি বৈদিক সাহিত্যের আরও বিভিন্ন দিক সম্পর্কে জানতে চান, তাহলে মন্তব্যে আমাদের জানাতে পারেন। এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার। জয় সনাতন।